আজকে দুপুরের খাওয়া দাওয়া শেয়ার করব আপনাদের সাথে।
এ
তো আজকে দুপুরে প্রথমে আমি এখানে একটা বরবটি ভর্তা নিয়ে নিলাম।
বম
বরবটিগুলো সিদ্ধ করে দেন এই ভর্তাটা বানানো হয়েছে। আর বরবটি ভর্তার সাথে কিন্তু মাছও দিয়েছে।
এ এ
তো আমি প্রথমে ভাতটাকে বরবটি ভর্তা দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম, দেন বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছিলাম।
দাম
আর ভর্তা দিয়ে এইভাবে ভাতটা মেখে খেতে কিন্তু অনেক বেশি মজার লাগে।
আম
আর এই বরবটি ভর্তাটাও খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল।
এ আম
আমি তো খুব মজা করে মেখে বরবটি ভর্তা দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছিলাম।
আম
বরবটি ভর্তার সাথে যেহেতু মাছটা ভেজে দিয়েছে তাই তাই এটা খেতে আরো বেশি মজা লাগছিল।
তাই লো
আপনারাও কিন্তু মাছের সাথে এই বরবটি ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদেরও।
আইন দেরো
এই তো আমি বরবটি ভর্তা দিয়ে খাওয়ার পর এখানে একটুখানি বৈরাগী মাছ নিয়েছিলাম।
লাম
বৈরাগী মাছটা হয়তো অনেকেই দেখলাম যে চিনেন না, তার জন্য আমি তো একটু খুঁজে দেখেছিলাম যে বৈরাগী মাছের অন্য কোনো নাম আছে কি যেটা দ্বারা আপনারা এই মাছটাকে চিনতে পারেন, খুঁজে তো আমি পেলাম না তেমন একটা নাম।
তার না বাট আর
এই মাছটা বেশিরভাগ সময় শীতকালেই পাওয়া যায়, আমরা তো শীতকাল ছাড়া এই মাছটা তেমন একটা খেতে পারি না, শীতকালেই বেশি পাওয়া যায় এই মাছটা।
আয় না তা
তারপর আমি আরো খোঁজাখুঁজি করে দেখবো যে এই মাছের অন্য কোনো নাম আছে কি, পেলে আপনাদের অবশ্যই জানাবো।
না বো
দেন এই তো আমি খুব মজা করে বৈরাগী মাছটা দিয়েও খেয়ে নিচ্ছিলাম। এই বৈরাগী মাছটাও খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, একদম পোড়া পোড়া করে এই বৈরাগী মাছটা রান্না করা হয়েছে, কাঁচামরিচ দিয়ে খুব সুন্দরভাবে রান্না করা হয়েছে।
এই এক সে
আর বৈরাগী মাছের ভেতরে কিন্তু চিংড়ি মাছও ছিল ছোট ছোট।
আ
দেন এই তো আমি বৈরাগী মাছ দিয়ে খেয়ে আরো কিছুটা ভাত নিয়ে নিলাম।
দো পোম
পোমা মাছের একটা তরকারি ছিল যেটা আলু দিয়ে রান্না করা হয়েছিল, একটু ঝোল ঝোল করেই এই মাছের তরকারিটা রান্না করা হয়েছিল।
এক লো
যেহেতু আগের দুইটা আইটেম একটু শুকনা শুকনা, তার জন্য এই মাছের তরকারিটা একটু ঝোল ঝোল করে রান্না করা হয়েছে।
পো কে
পোয়া মাছও বলে অনেকে এটা। দেন এই তো আমি পোমা মাছটা দিয়েও খুব মজা করে খেয়ে নিচ্ছিলাম।
আজ
আজকে সবগুলো আইটেমই অনেক বেশি মজার হয়েছিল আলহামদুলিল্লাহ।
আল।
আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের দুপুরের খাবার।